অসময়ে নদী ভাঙনের জেরে বিপাকে শতাধিকেরও বেশি কৃষক পরিবার। ঘটনাটি মাথাভাঙা ১ নম্বর ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙ্গা এলাকায়। জলঢাকা নদীর ভাঙনে নদীর গ্রাসে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। প্রতিদিন নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে আবাদি চাষের জমি। আর এতেই চিন্তায় ঘুম করেছে এলাকার কৃষকদের। নদী ভাঙনে এখন যথেষ্ট আতঙ্কিত এলাকার প্রায় শতাধিক কৃষক পরিবার। নদী ভাঙন আটকাতে দেওয়া হয়েছিল মাটির বাঁধ, সেই বাঁধ গত বর্ষায় ভেঙে গিয়েছে। নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় প্রায় 4 কিলোমিটার জুড়ে নদী ভাঙন শুরু হয়েছে। দ্রুত পাকা পাড় বাঁধের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
কালুতে 7 বিঘে, মোর 5 বিঘে, নদীতে 5 বিঘে। আর একটু উপরে জমি আলু ভাঙি তার।
সমস্যা, এই শ্রাবণ মাস থেকেই নদী ভাঙা শুরু হয়ে গেছে। শ্রাবণ মাস থেকে আরম্ভ হয়েছে। তারপর তো ভুট্টা খেত উঠে নিলাম, ভুট্টা কিছু চলেই গেল। তারপর এই যে আলু চাষ করতেছি, আলু প্রায় 80, 90, 100 বিঘার মতন চলেই গেল। লেবার দিয়া আরও উল্টানোট করি, বোলান ছাড়া ওঠে নিয়ে গিয়ে অন্য জায়গায় গাইতেছি। হ্যাঁ, 30,000, 35,000 আমার খেতে বিঘায়, পার বিঘায় খরচা হইতেছে। হ্যাঁ, আবার এখন ওগদা খরচ, ওগদা লেবার নিয়ে আবার সরাইতে হচ্ছে। এখন আমাদের কি থাকবে বলেন?
তো এখন
এখন মনে করো এই ওই 30-40 ঘর মনে করো 100 বিঘা করছি, বা 50-60 ঘর 100 বিঘা করছি, ওর মধ্যে সরে নিয়ে যাইতেছি। এখানে প্রায় 200 ঘর উপরে টাকা গেছে। এখানে অত কি হিসাব দিতে পারবো বলেন?
30,000 টাকা করে
পার বিঘে খরচ হয়, এখন আরও ডবল খরচ।
লক্ষ।
এখন আমরা এখানে চাইতেছি যে পাথরের বান হোক, পিচিং হোক, এইটা আমরা চাইতেছি। নজরুল মিয়া।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এই নদীটা ভাঙা শুরু হয়ে গেছে। ভাঙতে ভাঙতে আলু বাড়ি পর্যন্ত আমার খেত আসি গেল। আলু তো খেত শেষ হয়ে গেল, যাইতেছে। সরকার একটু কেয়ার নিবে কাজের জন্য। সরকারের কাছে আমার এইটাই আপত্তি। এখনও ভাঙন চলছে পুরা, দেখা যায় আলু ক্ষেতটা শেষ হইতেছে।
চলছে। মানে
এখন দেখেন নদী তো এক জায়গায় গড়ি গেছে, গড়ি যাওয়ার পরে তো আলু ভাঙা শুরু হয়ে গেছে।
টোটাল দলটা এখানে গড়িয়ে এসছে। হ্যাঁ, এইদিকে চলে।
এদিকে ওই তপসি গড়েছিল 1-2 কিলোমিটার, 1.5 কিলোমিটার দূরে। ওখান থেকে এই বর্ষার পরে এইখানে চাবিয়ে আসলে নদী, তার জন্য ভাঙা শুরু হয়ে গেছে।
হচ্ছে।
এক জায়গায় জল
এই যে
শুরু হয়ে গেছে।
বর্ষা থেকে।
এখন
এবার বর্ষা থেকে শুরু হয়ে এবারে এই ক্ষতিটা করলো গোটাটায়। আমাদের এখানে বর্তমান যে ক্ষেতটা গেছে 100 বিঘা উপরে গেছে, 100 বিঘা উপরে ক্ষেত যাইতেছে।
আচ্ছা,
শুধু খালি আলু বেড়ে 100 বিঘা উপরে নষ্ট হয়ে গেল। এটা আলু উপড়ে দিতেছি, সাইড করতেছি, আর কি করবেন? আর ওর থেকে অন্য খেতে লাগাইতেছি।
ঠিক আছে।
আমাদের বহু টাকা খরচা, বিঘা তো 30,000 টাকা উপরে খরচা হয়েছে।
বহুত
আবার লেবার দিয়ে নতুন করিয়ে আবার অতি নিয়ে গাইতেছি।
তো এখন
সবাই মোটামুটি 100 বিঘা সরিয়ে নিছি, সবাই মিলি 100 বিঘা সরিয়ে নিয়ে নিলাম। আমরা চাইতেছি এখানকার বাদ হোক, সরকার কেন কাজের, নাহলে তো আমরা মারা যেতেছি।
পাথরের কাজ হোক,
এখানকার তো নিচু আছে, কিছু কিছু গার্হস্থ্যরও আছে, আমাদের কিছু আছে, পত্র আছে।
কাগজপত্র ওই পাটটা মনে করো।
কি নাম আপনার?
আমার নাম সামিউল মিয়া, গিলাডাঙ্গা।
এই জায়গাটার নাম?